নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়া হাঁটিয়া যাইরা, এমত অবস্থায় কয়েকজন মানুষ একটা রৌদ্রকালীন সময়ে একটা বৃক্ষর নিচে আশ্রয় লাভ করছে। এটা আপনার আমারও যদি কোনো পথ দূর পথ চলি, কোনো কারণে যদি বৃক্ষ পাই, গাছ পাই, রৌদ্রকালীন সময় হয়, মন চায় যে এখানে একটা বৃক্ষ পাইছি, গাছ, এটা একটা ছায়াদের, এই বৃক্ষর নিচে কিছু সময় আমরা ছায়া লাভ করি, এটা তো আমরা শ্বাস প্রশ্বাস গ্রহণ করি এবং ইনোর মাঝে আমরা কিছু সময় আরাম গ্রহণ করি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়া হাঁটিয়া যাইরা, পথিমধ্যে নজর করলা, দেখলা যে এই গাছের ছায়া তলে একজন ব্যক্তি আশ্রয় লাভ করছে। এই ব্যক্তি না আরেক ব্যক্তি কিতা করে, এই গাছ তলে কিছু পাতা হল ছিঁড়ের, ডাল ভাঙ্গের। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিরে নিকটে নিয়ে আইলা, ডাকলা। সেই ব্যক্তি নবীর পাকে নিকটে আসার পরে জিজ্ঞাসা করলা যে তুমি নাকি গাছের পাতা ছিঁড়ছো? সেই ব্যক্তি কইল, ইয়া মুহাম্মদ, ছিঁড়ছি, তাতে কি সমস্যা? আছে না নি কিছু মানুষ টেংরা মানুষ, কিছু মানুষের ব্যবহার আচার আচরণ কিছু চাঞ্চল্যকর থাকে। সেই ব্যক্তি জবাব দিল, ইয়া মুহাম্মদ, ছিঁড়ছি, তাতে কি সমস্যা? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তির নিকটে নিয়ে আইলা, কইলা, ও আল্লাহর বান্দা, আসো, তুমি আমার নিকটে আসো। সেই ব্যক্তি যখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার নিকটে আইল, মায়ার নবী রাহমাতুল্লিল আলামিন নবী সেই ব্যক্তির মাথার চুলোর মধ্যে একটু টান দিলা, মাথার চুলোর মধ্যে নবী পাকর হাত দিয়া টান দিলা, জিকার করলা, এ যুবক, কেমন লাগে? সেই ব্যক্তি জবাব দিল, ইয়া মুহাম্মদ, একটু ব্যথা পাইলাম। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইন, হে বেটা, এখন যদি তোমার চুলগুলা আমি ছিঁড়িয়া নিয়াই, উঠাই উকড়াইয়া নিয়াই, তাহলে কেমন লাগতো? তোমার চুলগুলো যদি আমি এখন ছিঁড়িলাই, উকড়াইয়া নিয়াই, তাহলে তুমি কেমন ব্যথা পাইতাই? সেই ব্যক্তি জবাব দিল, আমি অনেক ব্যথা পাইতাম। মায়ার নবী এই ব্যক্তিরে কইন, রে বেটা, এই গাছের প্রাণ আছে, এই গাছের পাতায় আপনারে ফায়দা দে, এই গাছটা আল্লাহ আমরার ফায়দার জন্য সৃষ্টি করছেন। ওয়ে যুবক, তুমি কেন এই গাছের পাতা চিল্লায়? তোমার চুলুর মাঝে যেইভাবে টান দিলে ব্যথা লাভ করো, বিনা প্রয়োজনে তুমি গাছের পাতা ছিল না, গাছও সেই রকম ব্যথা অনুভব করে, সেই রকম ব্যথা পায়।
আমি বাইয়ে বাইরে সেত মারি দুই টুমা করিলায়, বাইয়ে বাইরে সামান্য কিচ্ছুর দায় আঘাত ব্যবহারের মাঝে তার মুখ দিয়া তার মারে, তার জন্মদাতা বাপরেও গালি দিতে দ্বিধাবোধ করে না। রহমতর নবীর ব্যবহার, রহমতর নবীর সেই চিন্তাধারা একটা গাছের প্রতি যখন চিন্তা করি, আরে ভাই কত গাছের পাতা ছিললাম, কত গাছ কাটিলাম, নবী কইন এই গাছে ছায়াদের তুমি দুর্পথ আটি আইয়া আশ্রয় লইলায়, আবার বিনা প্রয়োজনে গাছের পাতা ছিল্লায়। ওরে যুবক, এই গাছের পাতা তুমি ছিঁড়িও না, এমন এই গাছ ব্যথা পায়। আর এখন আমরা ব্যবহার দিয়ে যদি মানুষ কষ্ট দেই, মানুষ বাদ দেই, এখন বাই বাইর লাগি বাইয়ে বাইরে ফাঁসাইতে করি তার ছেলেরে হত্যা করিলায়, বাতিদারে গুম করিলায়, কত জাত ইতিহাস। আর এখনকার কঠিন সময় আল্লাহ আমরারে আমরা সেই বাংলাদেশে এমন খুন খারাপিতনে রক্ষা কর্তা, আমরারে সুন্দর এবং দেশের এমন একজন শাসক দান কর্তা যে শাসক এই দেশ সেই সমস্ত অন্যায়তনে রক্ষা পায়।